আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? চলে আসলাম শিক্ষণ বেরিবাদ খলিল সর্দার কৃষি মার্কেটে। এই মার্কেট থেকে পাইকারি দেশি ফল বিক্রয় করা হয়। আমরা আছি এখন আনারসের ঘরে। আনারস কি দাম বিক্রি হচ্ছে আপনাদের জানাবো। প্লিজ নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
কি বেচতেছেন?
আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো।
আনারস?
আনারস বেচতেছি।
এটা কি আনারস ভাই?
এটা ভাই জলডুগি বলে,
জলডুগি আনারস না? এটা কোথায় আনারস? কোথায় আসছে ভাই?
এটা রাঙ্গামাটি। রাঙ্গামাটি।
রাঙ্গামাটির আনারস তো ভাই বিখ্যাত আনারস ভাই।
হ্যাঁ হ্যাঁ
আনারসের মধ্যে সবচেয়ে মিষ্টি আনারস মনে হয় এটাই নাকি?
মিষ্টি, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা কি দাম বেচতেছেন ভাই?
ভাই বর্তমান রেট কম, এটা বেচতেছি আঠারো টাকা বিশ টাকা,
আঠারো টাকা বিশ টাকা।
বর্তমান রেট কম।
আচ্ছা ঠিক আছে, ডাইরেক্ট আঠারো টাকা বিশ টাকা, আরো আছে আবার সাথে, ডাইরেক্ট আঠারো টাকা বিশ টাকা।
না ডাইরেক্ট ডাইরেক্ট।
আর এটা
আর এটা বেচতেছি তিরিশ টাকা, তিরিশ টাকা।
এটা তিরিশ টাকা। প্রিয় দর্শক, এটা সাইজ বড়, মাত্র এটা তিরিশ, আর এটা মিডিয়াম সাইজ, এটা বিক্রি করতেছে ভাই আঠারো টাকা বিশ টাকা।
হুম
কয়শো আছে এখানে? কয়শো আছে ভাই?
এখানে এখানে আর কত হবে মনে করেন দেড়শোর মতন হবে, এক দেড়শো হবে।
হ্যাঁ, এক দেড়শো আছে নাকি? প্রিয় দর্শক, এখানে এক দেড়শো আছে। আবার যদি সব যদি পুরো লট নিয়ে কত রাখবেন? ফুল লট নিলে এটা
ফুল নিলে হয়তো দুই একটা কম দিব।
দু একটা কম রাখবেন নাকি? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম ওমর ফারুক ভাইয়ের ঘরে। উনি আজকে জলপাই, পানি ফল, বড়ি বিক্রি করতেছে। কি দর বিক্রি হচ্ছে আজকে ভাইয়ের কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই কি ভাই, টক বড়ি না মিষ্টি বড়ি ভাই?
জি ভাই, টক মিষ্টি বড় এটা।
টক মিষ্টি বড়ি না? এটা কোন জায়গায় বড়ি ভাই?
এটা ভাই ময়মনসিংহের বড়।
ময়মনসিংহের বড়ি। আজকে কি দাম বেচতেছেন ভাই?
এটা যাইতেছে ভাই আপনার নব্বই টাকা একশো টাকা কেজি।
নব্বই একশো টাকা কি ভাই কেজি? আর এটা
এই ছোটটা যাইতেছে আপনার আড়াইশো টাকা পাল্লা, পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি। প্রিয় দর্শক, এই যে ছোট সাইজ, এটা বিক্রি করতেছে আপনার পঞ্চাশ টাকা কেজি, আর এটা বিক্রি করতেছে নব্বই টাকা আশি টাকা। আর ভাই জলপাই কত বেচতেছেন? জলপাই
জলপাই বিশ টাকা কেজি, একশো টাকা পাল্লা
বিশ টাকা কেজি, একশো টাকা পাল্লা।
পাল্লা।
আচ্ছা ঠিক আছে। আর যে এটা এটা কি ফল ভাই?
এটা পানি ফল ভাই।
পানি ফল না? এটা কত বেচতেছেন ভাই?
এটা ভাই সুদূর সাতক্ষীরা থেকে আসছে পানি ফল, দশ টাকা কেজি। আপনার আগে পনেরো টাকা ষোলো টাকা কেজি ছিল, এখন কেজিতে আপনার পাঁচ টাকা করে কমে গেছে, দশ টাকা কেজি চলতেছে।
আপনি তো দশ টাকা কেজি বিক্রি করছেন নাকি?
জি
প্রিয় দর্শক দেখুন, পানি ফল মাত্র দশ টাকা কেজি। ভাই দশ টাকা কেজি বেচা, এটা কি যারা কৃষক পানি ফল চাষ করছে কি লাভ হয় ভাই?
না, তাদের ভাই তারা যে গাড়ি ভাড়া দেয় এখানে পাঠায়, একটা বস্তায় তিনশো টাকা গাড়ি ভাড়া লাগে ওনাদের।
হ্যাঁ
এই যে সারের যে খরচটা, এই খরচটাও তাদের উঠবে না। যে দাম এখন কৃষকরা পাইতেছে, আসলে এই সার দেয়, পানি ফল চাষ করার জন্য প্রচুর পরিমাণে সার লাগে, এই সারের খরচটাও তাদের উঠবে না।
তো ভাই পানি ফল চাষ করে লাভটা কি কৃষকের ভাই? দাম যদি পায় না এটা।
এখন আসলে তারা দায় ঠেকা করতেছে, যেহেতু এগুলা পানিতেই এই ফলটা হয়, এখন তারা কি করবো, এগুলা তো উঠা ওইখানে দাম পাইতেছে না, আর ঢাকা গাড়ি ভাড়া দিয়ে দেখা যায় তাদের কিছুই থাকতেছে না।
আচ্ছা, এই এক বস্তা কয় কেজি আছে?
একশো পনেরো কেজি, একশো ষোলো কেজি এরকম থাকে।
প্রিয় দর্শক এই বস্তা আছে দেখুন, লেখা আছে একশো পনেরো কেজি আছে। প্রিয় দর্শক আপনারা যদি ভালো কোয়ালিটির বরুই, জলপাই, পানি ফল কিনতে চাইলে চলে আসুন ওমর ফারুক ভাইয়ের কাছে। ওনার কাছে আসলে আপনারা ভালো কোয়ালিটির বরুই, জলপাই এগুলো ক্রয় করতে পারবেন সুলভ মূল্যে। শিক্ষণ বেরিবাদ কৃষি মার্কেটে চলে আসুন, খলিল সর্দার কৃষি মার্কেটে। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। ড্রাগন এগুলো আপনার ভাই?
হ্যাঁ ভাই,
এটা কোন জায়গাতে আসছে ভাই?
ঝিনাইদহ কোটচাঁদপুর
ঝিনাইদহ কোটচাঁদপুর। ভাই এটার ভিতরে কি লাল না সাদা ভাই?
ভাই, লাল ভাই, রেড আর মধুর মতো মিষ্টি,
খাবার তো মিষ্টি হবে না? মধুর মতো মিষ্টি। কি দর বেশ চলতেছে আজকে ভাই?
একশো তিরিশ টাকা।
একশো তিরিশ। কম নাই ভাই?
কম বলতে একশো বিশ টাকা রাখুন ভাই একদম।
আর কম হবে না ভাই?
না ভাই,
প্রিয় দর্শক এই ভাই বলতেছে একদম একশো বিশ টাকা কেজি, কম নাই ভাই।
হ্যাঁ
কম হইলে আমি দুইটা নিতাম ভাই।
একদম একশো পনেরো টাকা রাখুন ভাই, মোলামুলি একদম একশো পনেরো।
হ্যাঁ আর কমাবো না ভাই? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। একদম বললে তার কিন্তু দাম বলা চলো না।
হ্যাঁ ঠিক আছে ভাই, পারলে আপনি বাজার পর্যবেক্ষণ করে আইসেন, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আচ্ছা ঠিক আছে।
ওয়ালাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই ভালোই।
ভালো আছেন নাকি?
হ্যাঁ ভাই।
এগুলা কি আনারস ভাই?
ভাই এটা জলডুগি আনারস।
জলডুগি আনারস না?
হ্যাঁ ভাই,
এটা কোথা থেকে আসছে ভাই?
রাঙ্গামাটি থেকে ভাই, রাঙ্গামাটি।
রাঙ্গামাটি আনারস। আনারস কি মিষ্টি ভাই?
হ্যাঁ ভাই, আনারস করা মিষ্টি হবে, আনারস করা মিষ্টি, গ্যারান্টি আল্লাহর রহমত।
কলা মিষ্টি হবে গ্যারান্টি না?
হ্যাঁ
আচ্ছা এটা কি দর বেচতেছেন ভাই?
ভাই, এটা বেচেছে পঁয়ত্রিশ চল্লিশ, মানে শেষ পর্যায়ে একদম ডাইরেক্ট তিরিশ কলি লইয়া তিরিশ টাকা। তারপর হ্যাঁ তারপরে ধরে না।
পঁয়ত্রিশ চল্লিশ বেচেন নাকি? এখন কি তিরিশ হলে ছেড়ে দিবেন?
হ্যাঁ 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 তিরিশ হলে ছাইড়া দিমু। ঠান্ডা আবহাওয়া খারাপ, আনোয়ার ধরে না। এই যে মনে করেন পাইকারও মনে করেন যে ধরা, আমরাও ধরা। এই আনারস নিয়ে বয়ে রয়েছি, মনে করেন আনারসের দাম শূন্য জায়গা তিরিশ টাকা চল্লিশ টাকা চাই, কাস্টমার তো তিরিশ টাকা কইব, তিরিশ টাকা হয় না, দামে কয় না। ঠান্ডার কারণে মালের দামে কয় না। এখন ব্যতিকে আছি আমরা, যে আমরা কিভাবে চলি, পাইকাররা কিভাবে চলে, এইটা একটু সমস্যা।
আর এটা কি দর? এটা
এটা এটা পনেরো টাকা ভাই, কেন ছোট তো এই লেগে ক্যারেট মাছ ধরতে চায় না।
এটা পনেরো টাকা।
পনেরো টাকা মানে শেষ পর্যায়ে দশ টাকা, পনেরো টাকা আর কি চাই।
প্রিয় দর্শক এটা বলতেছে আপনার পনেরো টাকা পিস, এখন দশটা পিস করে ছেড়ে দিব আর কি। ওটা বাচ্চা চল্লিশ, এখন তিরিশ টাকা হলে ছেড়ে দিব।
হ্যাঁ হ্যাঁ
ভাই আমি সব করে নিবো আমার দোকানের জন্য, কত রাখবেন ভাই বলেন?
ভাই এক দামে ভাই, কম হবে না।
বিশ করে রাখেন, ডাইরেক্ট দিয়ে দেন।
না ভাই হবে না, হবে না, হবে না, এক দামে।
হ্যাঁ ভাই ব্যস্ত তো পারতেছেন।